গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন আরেকটি দিনের নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো আজকের ভিডিওটা হচ্ছে বিপত্তারিণী পুজোর দিন। তো দেখো আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, তো আমি সকাল সকাল স্নান করে কাজ সেরে বসে গিয়েছি তাগা বানানোর জন্য। তো আমাদের এইখানে আমি যেহেতু মামাবাড়িতে আছি, তো আগের ভিডিওতে তোমরা দেখলেই আমি মামাবাড়িতে এসেছি। তো আমি যেহেতু মামাবাড়িতে এসেছি, তো এখানে মামাবাড়িতে দুর্গা মেলা, যেখানে দুর্গা পুজো হয়, দুর্গা মণ্ডপ, ওইখানে আর কি পুজো হবে। তো তাই জন্য দিদাকে সমস্ত কিছু আমি রেডি করে দিচ্ছি। এখানে দেখো আমি তাগাগুলো রেডি করে নিচ্ছি, ঘাস তুলেছি, ঘাস টাস তুলে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো চলো কি করি না করি, কিভাবে পুজো হয়, কোথায় হয়, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমাদের যেহেতু সুতো 13টা সুতো নিতে হবে, 13টা গিট দিতে হবে আর 13টা দুর্বঘাস নিতে হবে। তো দেখো আমি দুর্বঘাসগুলো এখানে অনেকগুলো তুলে এনেছিলাম, তুলে এনে আর এখানে দেখো কাগজিগুলো দিদা পেড়ে এনেছে। কাগজিগুলো আসলে গাছের থেকে শুকনো হয়ে হয়ে পড়ে যাচ্ছে রোদের, অতিরিক্ত রোদের কারণে। আর এখন যা সবজির দাম, মানে এই রোদের কারণে বৃষ্টি হয়নি বলে প্রচণ্ড সবজির দাম। যাই হোক, এখানে দেখো দিদা কুমড়ো কেটে রেখে দিয়েছে, আমি দুটো টাকা করেছি। আর এই দেখো টাকাগুলো আমাকে এখানে গুনে গুনে 13টা নিয়ে আমি এগুলো দেখো এরকম নিচ্ছি, আর কেটে কেটে 13টা গিঠা দিয়ে 13টা দুর্ব দিয়ে আমি বেঁধে বেঁধে রাখছি। দেখো আমার সমস্ত টাকাগুলো করা হয়ে গিয়েছে। আর এগুলো আমি এখন রেখে দেবো হচ্ছে ঠাকুর ঘরে। তো দিদা এখানে দেখো পুজো করছে, পুজো হয়ে গিয়েছে, তুলসী থানে জল দিতে গেছে। তো পুজো টুজো হয়ে গিয়েছে, তারপরে এরপর দুর্গা মেলা যাবে আর কি। দেখো সমস্ত সাতও হয়ে গেছে পুজোর, আমি এইখানেই রেখে দিচ্ছি টাকাগুলো, দিদা ওগুলো নিয়ে নেবে। আর তার সাথে বাড়তি সুতো দেওয়া হয়েছে, যেহেতু আমার হাজব্যান্ড হাতে টাকা বাঁধে আর এমনি অন্যান্য সময়ও কাজে লাগে, তো তাই জন্য বেশি করে পুজো দিয়েছি।
তো যাই হোক চলো। তো যেহেতু তোমাদের দাদা ভাই মানে আমার হাজবেন্ড বাইরে থাকে, তো ওকে আমি বিপত্তারিণী সুতোটা দিই। ওর সব দিনই বিয়ের আগে থেকেও ও আর কি হাতে ওই বিপত্তারিণী সুতো সবসময় রাখে। তো যাই হোক ওই জন্য আর কি সুতো দেওয়া। তারপর দেখো এখানে আমি সমস্ত পুজো রেডি করে দিদা রেডি করেছিল, আমি টাকাগুলো রেডি করে দিলাম। আর ফল আমি আগে এনে রেখেছিলাম। তারপর এখানে আটা মাখতে রেডি মানে মেখে নিচ্ছি আর কি। দিদা মেখে নিলাম, আমি এখানে থেসে দিচ্ছি। তো আটা থেসে এইখানে আমি ডেলি করে নেব, ডেলি করে আর কি লুচি ভেজে নেব। তো খাবার দাবার বানিয়ে তারপরেই যাব তোমার পুজো দিতে। তো দেরিতে হবে তো, তাই জন্য দিদা বলল যে খাবারটা বানিয়ে তারপরে যেতে। তো আমরা গিয়েছিলাম এখানে একটার সময় গিয়েছিলাম। তো পুজো হতে হতে প্রায় 3টা বেজে গিয়েছিল। তো তাই জন্য খাবারটা বানিয়ে তারপর যাব। তো চলো খাবারগুলো বানিয়ে নিই। আর আমি এইখানে আটা ডেলি করছি, দিদা আমি আর দিদা দুজন মিলে, আর মামি ওইখানে রান্নাঘরে কাজ করছে। তো যাই হোক চলো আমি এগুলো বেলে দিই, তারপর আসছি। তো আমি দেখলাম আমি লুচি বেলে নিলাম, বেলে মামি ভাজছে ওইখানে, আমি একটু খেয়ে নিয়েছি। এরপর যাবো মন্দির দিকে। দেখো শ্যাম্পু করছি, এখনও সিঁদুর টিঁদুর কিছু পরিনি। তো এই দেখো শাড়ি এখানে বার করে নিয়েছি। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপর আসছি। তো আমি রেডি হয়ে গিয়েছি, শাড়ি পরে নিয়েছি। চলো এরপর যাই, পরে কথা হচ্ছে। তো দেখো বেরিয়ে গিয়েছি। আর দিদা আগে গিয়ে জায়গাগুলো আর কি প্রসাদের ডালা এখানে নামিয়ে দিয়েছিল, বাড়ি থেকে একটু দূরে। আর দেখতেই পাচ্ছ রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ, ঘেমে গিয়েছিলাম। আর দেখো এখানে দুর্গা মেলা চলে এসেছি, এইখানে আর কি দুর্গা পুজো হয় তো এই মন্দিরটা।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তা দুর্গা ঠাকুরের মূর্তিটা বেশ বড় হয় এখানে। তো যাই হোক, এখানে সবাই আসছে পুজো দিতে। দিদা আগে নামিয়ে দিয়েছিল, তারপর এসেছিলো বাড়িতে ফুল নিতে, প্রদীপ নিতে। তো তারপরে আমি রেডি হয়ে দিদার সঙ্গে চলে গিয়েছি আর কি। তো এই দেখো, এটা হচ্ছে দুর্গা মন্দির আর মা দুর্গার আর মেয়েরটা আছে, মেয়েরটা তো বিসর্জন দেওয়া হয়েছে, তো যে ছাঁচটা সেটা আছে, আর ওইটাতে আর কি কাপড় পরে রাখা আছে। তো এখানেই পুজো হবে, দেখতেই পাচ্ছ কত বড় মেয়ের হয়। তো চলো পুজো টুজো হয়ে যাক, সবাই আসছে আস্তে আস্তে। পুজোর সাথ এখনও শুরু হয়নি, সবাই করছে। তো এখানে অনেকে টাকা বাঁধছে, আর দেখতেই পাচ্ছ কীরকম পরিমাণে গরম লাগছে, প্রচণ্ড ঘেমে গিয়েছি। আর আমাদের টাকাগুলো আমরা বাড়ির থেকে দেখলেই তো আমি বাড়িতেই সব রেডি করে নিয়ে এসেছি। আর এখানে অনেকে বানাচ্ছে। তো দিদা এই দেখো এখানে দিদা চলে এসেছে, এখানে বসবো আমরা। তখন পুজো হওয়ার পর একেবারে পুজো পুজো সেরে তারপর বাড়ি যাব। আর এখানে দুই তিনজন ছিল আর কি বয়স্ক করে, তো ওরা বললো যে টাকাগুলো বানিয়ে দিতে। তো তাই জন্য দেখো এখানে আমি বানিয়ে দিচ্ছিলাম, বসে বসে ওদের টাকাগুলো বানিয়ে দিচ্ছিলাম। তো এখনও পর্যন্ত পুজো শুরু হয়নি, পুজোর সাজ চলছে। আর ওই পিছনে দেখতে পাচ্ছ, ওই সাইডে দেখতে পাচ্ছ একটা গাড়ি চাকার মতন দেওয়া আছে। তো ওই চাকার আসলে গাড়ি ঠিক না, গাড়ির পিছনের অংশটা ওইটাতে করে এই মা দুর্গার মেয়েরটা ভাসানো হয় আর কি। এত বড় মেয়ের, তো ওইটাতে করে নিয়ে যাওয়া হয়। আর এদিকে দেখো পুজোর সাজ সমস্ত কিছু হয়ে গেছে, পুজোতে বসেও গিয়েছে। আর আমি আর দিদা এখানে বসে আছি। আর দিদাকে সেটাই বলছি যে ওই ধারে পুজো হচ্ছে আর আমরা এখানে <laughs> গাড়ির চাকার সাইডে বসে আছি। তো যাই হোক, চলো পুজো টুজো করে নিই। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, আর বৃষ্টি, এক ফোঁটা বৃষ্টি হওয়ার নাম নেই। আর এমনিতে বিপত্তারিণী পুজোর দিনে আর কি বলে যে বৃষ্টি হয়, তো এই বছর ওই হয়েছে 2-4 ফোঁটা নামের বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হয়নি। তো চলো এরপর আরতি হবে, এখানে আরতি হচ্ছে, তো আরতিটা হয়ে যাক তারপর আসছি। আরতি হয়ে গিয়েছে, পুজো হয়ে গিয়েছে, সমস্ত ভোগও নিয়ে নিয়েছি, নিয়ে এরপর বাড়ির দিকে যাচ্ছি। দিদা পিছনে আছে, সবাই সবাইকার ভোগ নিয়ে নিয়েছে। দেখতে আমাদের গোটা ফল দেওয়া হয় আর কি। তো এখানে মানে দিদা আর কি গোটা ফল দেয়, তো জায়গাটাও নিয়ে নিয়েছি। আর এই দেখো দিদা বেরিয়ে গিয়েছে। আর প্রচণ্ড পরিমাণে রোদ দেখতেই পাচ্ছ, আমি কিছু দেখতে পাচ্ছি না রোদে, মোবাইলে কী শ্যুট হচ্ছে না হচ্ছে, যতটা পেরেছি শ্যুট করেছি। চলো এরপর বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে আগে ফ্যানের তলায় বসি, তারপর তোমাদের সাথে কথা বলবো। বাড়ি পৌঁছে গেছি, প্রসাদ নামালাম, প্রচণ্ড গরম লাগছে, ফ্যানটা চালাই, যে বসি তো জল টল খাই, পরে আর ফোন আসছি কথা বলবো।
খেয়ে নিয়েছি। তো খাওয়ার পর এখন দেখো এখানে মামি বললো আনারসটা আর বাকি ফলগুলো যেগুলো আর কি কেটে দিতে। তো দেখো আমি এখানে বসে গিয়েছি কাটতে, আর এই ভিডিওটা করছে আমার বড় ভাই, মানে বড় ছোটো মামার বড় ছেলে। তো <clears throat> যাই হোক ও ভিডিও করে দিচ্ছে, জানি না কীরকমভাবে ভিডিও করছে, ছোটো ও তো বাচ্চা, তো ওকে আমি বলে বলে দিচ্ছি যে এইভাবে কর এইভাবে কর। তো ও আমার ক্যামেরাটা একটু ধরে দিল এখানে। আর ছোটো ছেলে যে মা, ছোটো মামা ছোটো ছেলে যেটা আমার ছোটো ভাই, ও ওইখানে চারিদিকে বদমাশি করে বলছে, খেলে বলছে।
তো যাই হোক, এখানে দেখো আনারসটা মানে গাছ পাকা ছিল আর কি, গাছের থেকে সে কেটেছিল আর আমি নিয়ে এসেছিলাম মার্কেট থেকে। তো এই আনারসটা খুব পাকা ছিল, খুব মিষ্টিও ছিল। তো আমি খেয়ে দেখলাম যে খুব মিষ্টি, আর ভাইকেও আমি দিলাম, বললাম যে খেয়ে দেখ। আর ছোটো ছোটো ভাইকেও দিচ্ছি, কিন্তু ও খাবে না, ও চারদিকে দেখো ছুটে বলছে, বদমাশি করছে। আর এখানে দেখো ভেলকি করছে আমার কাছে এসে। তো যাই হোক, ওরা এখন বাচ্চা, এখন খেলবেই তো।
তো আনারস টানারস কেটে একদম আর ভিডিও আর কিচ্ছু শ্যুট করিনি, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছিল। আর একদম রাত্রেবেলায় মোটামুটি 8:30 9টার দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, আর খাওয়া দাওয়া করিনি। আর এই আনারসটা কেটে এবার মামিকে, দিদাকে সবাইকে দেবো। এ দেখো দিদাকে দিয়ে দিয়েছি, দিদা এখানে খাচ্ছে, আর ভাই ক্যামেরা শ্যুট করেছে, তাই জন্য মাথা আমি মুন্ডু সব কেটে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হয় পরবর্তী একটি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা।